পক্ষ থেকে এবং তাবুক কেন্দ্রীয় যুবদলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে আজকে অনুষ্ঠানের একমাত্র উদ্দেশ্য আমাদের তাবুক কেন্দ্রীয় যুবদলের সম্মানিত উপদেষ্টা জনাব মইনুল হক ভাই দেশে চলে যাবে, ওনার এক্সিটে চলে যাচ্ছে। দীর্ঘ 30 বছর আমাদের ফাহাদ আল রশিদ কোম্পানিতে জব করেছে উনি। তবে আমি আমার পক্ষ থেকে, উনি আমার শ্রদ্ধেয় বড় ভাই, দুঃখে সুখে সবসময় পাশে ছিল। এখন আসলে ওনাকে বিদায় দেওয়ার মতো, আসলে কিভাবে বিদায় দিব ওই ভাষা আমার জানা নেই। তবে আমি সবার প্রতি অনুরোধ করব, সবাই ওনার জন্য দোয়া। সম্মানিত নেতৃবৃন্দ এবং তাবুক বিএনপি থাকে, আপনারা ক্ষমা চোখে দেখবেন, এটা আমার পক্ষ থেকে আপনাদের প্রতি একটি অনুরোধ থাকবো, ওনার জন্য দোয়া করবেন এবং আবার দেশে গিয়ে হয়তো আসার চেষ্টা করবেন। আমি দোয়া করি ওনার জন্য। ওনার শুধু চাকরি জীবনে এবং কি দলীয় জীবনে সম্পর্ক না, ওনার সাথে আমার এক, ঠিক আছে। আপনাদের কাছে আমার অনুরোধ, এই বলে আমি সবার কাছ থেকে বিদায় নিচ্ছি যুবদলের পক্ষ থেকে। আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে সবাই ভালো থাকবেন।